Hello friend, back to my channel Kobita lifestyle blog. তো ট্রেন থেকে নেমে তারপরে এখন সেবকেশ্বরী মন্দিরের জন্য আমরা রওনা দিয়েছি হেঁটে, পায়ে হেঁটে। তো আমি হাঁটতেই পারছিলাম না, দেখো আমার অবস্থা, ঘেমে ঘুমে একদম শেষ। আমার হাজব্যান্ড আমার জন্য দাঁড়াচ্ছিল বারে বারে, ও চলে যাচ্ছিল কিন্তু আমার জন্য আবার দাঁড়িয়ে পড়ছিল। ও গেঞ্জি টেঞ্জি দেখো খুলে ফেলেছে, এতটা গরম, বিভৎস গরম ছিল। আর আমার তো পা চলছিলই না, এদিকে না খেয়েছিলাম। কমসে কম তখন কটা বাজে, সাড়ে এগারোটা বেজে গেছে ট্রেন থেকে নেমে। তারপরে আবার হেঁটে এতটা দূর যাওয়া, প্রচুর খাটনি হয়েছে, প্রচুর কষ্ট হয়েছে, তবুও গিয়েছি মেয়ের জন্য, মেয়ের জন্য পুজো দেওয়া ছিল তাই। তো আমার মেয়ে, আমার ভাগ্নে, ভাস্তে আর আমার জামাইবাবু, ওরা আমার মেয়েকে নিয়ে আগেই চলে গেছে, অনেকটা আগে চলে গেছে, দেখাই যাচ্ছে না। আর আমার জন্য আমার হাজব্যান্ড পিছিয়ে পড়ে গেছে। তাই দেখো কাছে চলে এসেছি, আর একটুখানি দূরে, তারপরেই সেবকেশ্বরী মন্দির। তো যাই হোক, তোমাদের বাইরে থেকে দেখাতে পারবো, কারণ ভিতরে সেখানে ক্যামেরা অ্যালাউ নেই। যতটা পেরেছি তোমাদেরকে দেখা দেখাবো। তো দেখো পাহাড়ের গায়ে কি সুন্দর কচু গাছগুলো হয়েছে, পাহাড়ি কচু গাছগুলো খুব সুন্দর লাগছিল দেখে, মানে খুবই ভালো লাগছিলো বলে একটু ভিডিও করে নিলাম, আমার খুব ভালো লাগছিলো। তো এর আগে দু তিনবার গিয়েছি, কিন্তু গেলে কি হবে, সেখানে গিয়েছি কিন্তু ট্রেনে করেই একবার পায়ে হেঁটে এসেছিলাম, তখন এতটা খাটনি মনে হয়নি, কিন্তু এইবার খুব কষ্ট হচ্ছিলো আমার। আর এর আগে যতবার এসেছি গাড়িতে করেই এসেছি, নিজস্ব গাড়ি ছিল বাড়িতে, বাপের বাড়িতে, আমার ভাইরা ওরাই নিয়ে এসেছিলো ঘুরতে, তো তখন আর পুজো দেওয়া হয়নি। তো এই দেখো সেবকেশ্বরী মন্দিরটা ওই যে দেখা যাচ্ছে, এতটাই, কারণ এর থেকে ভিতরে গেলে পরে আর ক্যামেরা ধরতে দেবে না, সিঁড়ি অবধি দিবে আর কি। তো আমরা এখানে সামনেই দেখো এই জলগুলো এত ঠান্ডা ছিল, এই দেখো এখানে জুতো রাখবো, ব্যাগ রাখবো, আর ওখান দিয়ে জল বেরোচ্ছিলো, এত ঠান্ডা জল, মানে খুব ভালো লাগছিলো। অনেকক্ষণ মানে পা দিয়েই দাঁড়িয়েছিলাম। এখানে আসার পরে খিদেটা অনেকটাই কমে গেছিলো, খিদে পেয়ে গেছিলো, কিন্তু মন্দিরটা দেখে খিদেও কমে গেছে, আমাদের খিদেই লাগছিল না। তারপরে যাচ্ছিলাম মন্দিরে, এই যে সিঁড়ি দিয়ে উঠছিলাম আর কি, সিঁড়ি দিয়ে উঠছি। এই যে আমার জামাইবাবু, এই যে জামাইবাবু আমার হাজব্যান্ড মেয়েকে নিয়ে উঠছে আর কি। এই যে দেখো এতটাই কিন্তু করতে পেরেছি। যখন সামনে গিয়েছি তখন কিন্তু আমি একটা বকা খেয়েছি যে বন্ধ করো ক্যামেরা, বন্ধ করো, এরকম করে বলছিল। তো তবুও তোমাদের জন্য এই দেখো ওখানে পুজো দিচ্ছে, তো আমি আর ক্যামেরা বন্ধ করে দিয়েছি। যতটাই হোক এটা মায়ের মন্দির, ওখানে সব রুলস মানতে হয়। তো ওখানে পুজো টুজো দিয়ে আর দেরি করিনি, আমরা চলে যাচ্ছিলাম আবার।
বাড়ির দিকে রওনা, কারণ এতটা রাস্তা বা হেঁটে যেতে হবে, কারণ ছোট গাড়ি সেরকম পাওয়া যাচ্ছিলো না, সেরকম যাচ্ছিলো না, আর একটু ভয় ভয় করে পাহাড়ি রাস্তা। তো বলে হায় হেঁটেই চলো। মাঝখানে এক জায়গায় বসে আমরা খেয়ে দিয়ে নিয়েছিলাম, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সরি। তো এখন খেয়ে দিয়ে দেখো ব্যাগটা ছোট হয়ে গেছে, আর এই যে আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে রাস্তায়। তোমাদের দৃশ্যগুলো দেখাচ্ছিলাম, কতটা সুন্দর লাগছিল আর কি। খেয়ে দিয়ে পুজো টুজো দিয়ে এখন একটু মানে ভালো লাগছিলো আর কি। তারপরে হেঁটে একটা জায়গায় বসে নিলাম, মানে খুব গরম লাগছিলো, হাঁপিয়ে গেছিলাম। একটু জল টল খেয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আবার হাঁটা শুরু করব। স্টেশনে গিয়েও অনেকক্ষণ বসেছিলাম, ট্রেন এতটা লেট ছিল, যেখানে চারটের সময় ছিল ট্রেন, সেখানে ছটার পরে এসছে। আ তো যাই হোক, আমরা এখানে বসে একটু রেস্ট নিয়ে তারপরে আবার হাঁটা শুরু করব। মানে ভালোই লাগছিল। তার মধ্যে সেদিন স্বাধীনতা দিবস ছিল, এতটা ভিড় ছিল, এতটা লোকের গ্যামজাম ছিল, মন্দিরেও খুব ভিড় ছিল, স্টেশনেও খুব ভিড় ছিল, মানে সব জায়গায় খুব ভিড় ছিল। যার জন্য আমরা খুব ভালো করে একটা ঘুরতেও পারিনি। আমরা ব্রিজের ওখানটাও যাইনি, সেবক ব্রিজ যেটা নামে, মানে ব্রিজটা যে দেখতে যাই সেখানেও যাইনি। তো এই যে পরে আমরা এখানে বসলাম, কারণ বাড়ির খাওয়া দাওয়াই খেয়েছি, তারপরে একটু প্ল্যাটফর্মে বসে অনেকটা সময় বসেছিলাম, তো খিদে খিদে পেয়ে গেছিলো, যেহেতু পুরি খেয়েছি, ভাত খাওয়া হয়নি। তা আমার হাজব্যান্ড বলেছিলো চলো খেয়ে দিয়ে আসি, অনেক লেট আছে। তো আমাদের ভাত টাত আর খাবো না, একটু হাবিজাবি যদি এনে দাও খাই। তো আমার ভাগনা বললো তাহলে আমি এনে দিচ্ছি মামি। তো আমি মোমো খেতে খুব ভালোবাসি বলে আমি মোমো খাচ্ছিলাম, আমার জন্য মোমো এনে দিয়েছে, আমি মোমো খেলাম, খুব টেস্ট ছিল মোমোগুলো ওখানকার। তো এই যে আমার মেয়ে দেখো মোমো খাচ্ছে, দুটো ওর জন্য রেখে দিয়েছিলাম, প্রথমে তো খাবে না খাবে না বলছিলো, পরে দেখি দুটো মোমো একাই খেয়ে নিয়েছে। যাই হোক, ও কিছু খায়নি, ও কোথাও গেলে পরে মানে কিছুই খেতে চায় না। তো দুধ নিয়ে গেছিলাম, স্যারেলাক্স নিয়ে গেছিলাম, একবার শুধু খেয়েছে আর খাইনি। তারপরে চলে এসলাম স্টেশনে, ট্রেন আসবে বলে অনেকক্ষণ বাইরে এসেও দাঁড়িয়ে আছি, আসবে আসবে করে আর আসছিলই না। এটা ছিল আমার পার্ট টু সেবক যাওয়ার ঘোরার স্মৃতি। তো তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই জানিও।